আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud Vlog-এর আরো একটা নতুন indian visa related ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওর মূল অংশে যাওয়ার আগে একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করতে চাই। কোনো এক বাড়িতে বাবা তার ছেলেকে শায়েস্তা করার জন্য বাথরুমে আটকে রেখেছিল। তার ধারণা হয়েছিল যে এবার তাকে মানে খুব ভালো মতো একটা শায়েস্তা করবে, প্রায় এক ঘন্টার মতো আটকে রেখেছে। তো ছেলেও কম যায় না, ছেলে করেছে কি, ভেতর থেকে বাথরুমের ছিটকানিটা আটকে দিয়েছে। এবার বাবার বাথরুম পেয়েছে, সে বারবার নক করতেছে, বাবা দরজাটা খোল, ছেলে আর খোলে না। মানে বাবা ছেলেকে শাস্তি দিতে গিয়েছিল, শাস্তি দিতে গিয়ে সে নিজেই উল্টা শাস্তির মুখে পড়ে গেছে। তো বন্ধুরা, ভারতের বিষয়টা অনেকটা এরকম হয়ে গেছে। আপনারা সকলেই জানেন যে বিগত সতেরো বছর বাংলাদেশে কোনো প্রকার গণতন্ত্র ছিল না, সেটা ছিল নামমাত্র ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা কি পরিমাণে অত্যাচার নির্যাতন চালিয়েছে। অ্যাভারেজে প্রতিদিন যেটা জানা গেছে, বর্তমানে একটা জরিপ হয়েছে, সেই জরিপে জানা গেছে তার বিগত পনেরো বছরে অ্যাভারেজে প্রতিদিন আটষট্টিটা শুধু রেপ হয়েছে, যার কোনো বিচার হয়নি। এছাড়াও আয়নাঘর বলেন, গুম বলেন, ধর্মীয় স্বাধীনতা হরণ বলেন, সংখ্যালঘু নির্যাতন বলেন, সব কিছু চলেছে দেদারসে। শুধু একটা জিনিস তার পজিটিভ ছিল ইন্ডিয়ার কাছে, বাংলাদেশের কাছে নয়, যে ইন্ডিয়া যা বলেছে তাই দিয়েছে। ট্রানজিট লাগবে নিয়ে নাও, বন্দর লাগবে নিয়ে নাও, মানে রেল ট্রানজিট লাগবে নিয়ে নাও, সব দিয়ে দিয়েছে। যার কারণে ভারতও চোখ বন্ধ করে তাকে সমর্থন দিয়ে এসেছে। এমনকি যখন প্রশ্নবিদ্ধ হয়েছে এই নির্বাচন, সেই সময় ভারত বলেছে এটা বাংলাদেশের নিজস্ব ব্যাপার। যখন দুই হাজার তেইশ সালে বাংলাদেশে নির্বাচন নিয়ে বেশ একটা মানে কি কম্পিটিটিভ একটা ওয়েদার তৈরি হলো, বিশেষ করে আমেরিকা যখন পুরোপুরিভাবে মানে বিরোধী দলের ভূমিকায় চলে গিয়েছিল বাংলাদেশে, আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাস যে সময় মানে আওয়ামী লীগের বিরুদ্ধে একদম চূড়ান্ত অবস্থান, অর্থাৎ একটা নির্বাচন হতে হবে সেটা সাম্যের ভিত্তিতে এবং বিরোধী দলের অবস্থান থাকতে হবে, এই বিষয় নিয়ে তিনি কিন্তু সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন। তো এরপরে যেটা হয়েছিল, ইন্ডিয়া আমেরিকাকে কনভার্ট করার চেষ্টা করে যে যদি কোনোভাবে বাংলাদেশে বিএনপি বা জামাতের মতো দল ক্ষমতায় চলে আসে তাহলে সেখানে উগ্রবাদের উত্থান হবে, এই সেই হাবি জাবি করে বুঝিয়ে কোনো রকমে ম্যানেজ করার চেষ্টা করেছিল, শেষ পর্যন্ত করেছিল এবং সেই নির্বাচনে কিন্তু আবারও আওয়ামী লীগ জিতে গিয়েছিল। তো এরপরে কিন্তু ভারতের মানে মুখ মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মিস্টার জেসওয়াল কিন্তু বলেছিল যে বাংলাদেশের নির্বাচন ত্রুটিপূর্ণ হয়েছে, এই বিষয়টা যখন এক সাংবাদিক জানতে চেয়েছিল তখন বলেছিল যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়।
তো যখন গণ অভ্যুত্থানে এই শেখ হাসিনাকে বিদায় করে দিল বাংলার জনগণ, ঝেঁটিয়ে বিদায় করে দিল, তখন কিন্তু পৃথিবীর কোথাও আশ্রয় হলো না, আশ্রয়টা হলো তার ইন্ডিয়াতে। এরপর ইন্ডিয়া রেগে গিয়ে বাংলাদেশিদের উপর একের পর এক মানে ব্যবস্থা নিতে শুরু করলো। প্রথমে করলো কি, সংখ্যালঘু কার্ড খেললো, এরপর বন্যা দিয়ে ভাসিয়ে দিল, তারপর একের পর এক আন্দোলনকারী মানে তৈরি করতে থাকলো আর ইনপুট দিতেই থাকলো, কোনোটাতে কোনো কাজ হলো না। সর্বশেষ যে কাজটা তারা করেছিল, সকল ভিসা আনঅফিসিয়ালি বন্ধ করে দিল। অর্থাৎ সকল প্রকারের ভিসা তারা আনঅফিসিয়ালি বন্ধ করে দিল, মেডিকেল ভিসা বা অন্যান্য ভিসা গুটি কয়েক মানে জাস্ট শুভঙ্করের ফাঁকি হিসেবে চালু রাখলো এবং বাদ বাকি মানে ট্যুরিস্ট ভিসা তো কমপ্লিট বন্ধ, অন্যান্য ভিসা তো বলতে গেলে ওই যেটা বললাম নামমাত্র ডাবল এন্ট্রি ভিসা, নামমাত্র প্রতিদিন একটা দুইটা, মেডিকেল ভিসা তিরিশটা চল্লিশটা প্রতিদিন, কোনোদিন দিচ্ছে না, এইভাবেই মানে চলতে থাকলো। তো দেখা গেল যে ভারতের এই ধরনের কর্মকাণ্ডে কিন্তু ভারতের নাগরিকরাই বেঁকে বসেছে। বিশেষ করে পশ্চিমবাংলার কলকাতার ব্যবসায়ীর এক শ্রেণীর ব্যবসায়ী আছে যারা পুরোপুরি নির্ভর করে হচ্ছে বাংলাদেশি পর্যটকদের উপরে, তারা কিন্তু এখন একেবারে পথে বসেছে। এদের একটা চাপ। এছাড়াও কিন্তু ভারতের সুশীল মিডিয়াকে ধন্যবাদ জানাই যে তারা কিন্তু বরাবরই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, তারা স্বৈরাচারের বিপক্ষে কথা বলেছে, বাংলাদেশের গণমানুষের পক্ষে অবস্থান নিয়েছে। এমনকি তারা এটাও বলেছিল যে এক শেখ হাসিনার সাথে বন্ধুত্ব রক্ষা করতে গিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিরুদ্ধে আমরা চলে যেতে পারি না। তো যাই হোক, ভারত বাংলাদেশিদেরকে ট্যুরিস্ট ভিসা দিবে না দিবে না এমন করতে করতে এখন একটু কিন্তু নরম হয়েছে। যদিও বা সেই নরম হওয়াটাকে আমার কাছে এটাও একটা প্রতারণা মনে হচ্ছে যে এটা আসলে হবে কিনা আমার সন্দেহ আছে। যে বিষয়টা হয়েছে যে বাংলাদেশিদেরকে ট্যুরিস্ট ভিসা দেবে বলে কিন্তু বেশ কিছু ইউটিউবার ইতিমধ্যে আপনাদের সামনে অনেক ভিডিও দিয়েছে, অনেক দেখলাম সেই সমস্ত ভিডিওগুলোতে প্রচুর লাইকও হয়েছে, কিন্তু মূল কথাটাতে এখনো কেউ আসে নাই। মূল কথাটা কি? মূল কথা হচ্ছে ভারতের একটা সাংবিধানিক পরিবর্তন এনেছে তারা, বিশেষ করে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু সংশোধনী। সেই সংশোধনীটার নাম হচ্ছে Indian immigration and foreigners rules. এখানে কিছু পরিবর্তন এসেছে। পরিবর্তনটা অবশ্য বাংলাদেশিদেরকে উদ্দেশ্য করে করা হয়েছে। তারা বুঝতে পারছে যে আগামীতে হয়তো বা বাংলাদেশে যারা ক্ষমতায় আসবে হতে পারে তারা জামাত ইসলামী বা হতে পারে ইসলামী ঘরানার কোনো দল, তখন যদি ক্ষমতায় আসে একটা মানে সার্বিক পরিস্থিতি তো নিয়ন্ত্রণ করতে হবে, একটা মানে পরস্পর যে মানে লেনদেন বা আদান প্রদান সেটা তো ঠিক রাখতে হবে। আর এটাকে উদ্দেশ্য করেই মূলত এই সংশোধনী করা হয়েছে। আমি বলে রাখলাম, এটা আপনারা লিখে রাখেন। অনেক ইউটিউবার নাচানাচি করতেছে, বলতেছে এই এটা যখন হয়ে গেছে এখনই মানে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে, মেডিকেল ভিসা স্বাভাবিক হয়ে যাবে, স্টুডেন্ট ভিসা চলবে, ডাবল এন্ট্রি ভিসা চলবে। আমি বলছি একদম না। এখানে কি কি পরিবর্তন আনা হয়েছে? মানে বলা হয়েছে ভারতে অবস্থানকারী বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা মেডিকেলে যদি কেউ ভর্তি থাকে তাদের বিষয়ে ইনফর্ম করতে হবে প্রশাসনকে। হ্যাঁ ঠিক আছে, এটা তো ইতিপূর্বে, এর আগেও তো আমি অনেকবার ভারতে গিয়েছি, যখন দেখেছি যে মেডিকেলে থাকতে হয়েছে বা মেডিকেল ভিসায় গেলে অ্যাটেন্ডেন্ট ভিসায় গিয়েছি, দেখা গেছে যে যেখানে গিয়েছি সেখানে কিন্তু গিয়ে স্থানীয় থানাকে আমরা এটা জানিয়েছি, বা কোনো হোটেলে থাকতে হলেও কিন্তু সেই হোটেল থেকে গিয়ে জানিয়ে আসতে হয়েছে। কিন্তু এখন সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, ভারতে যাদের আত্মীয় স্বজন আছে তারা যদি বেড়াতে যায় সেক্ষেত্রেও কিন্তু থানার পারমিশন নিয়ে তার বাড়িতে থাকতে হবে। চিন্তা করে দেখেন, মিয়ানমারের কিন্তু এটা একটা ফরেন রুলস আছে। বাংলাদেশ আর মিয়ানমারের কিন্তু অনেক, আমার বিশেষ করে কক্সবাজার টেকনাফ এলাকায় যারা আছে তাদের অনেক আত্মীয় স্বজন কিন্তু মায়ানমারে থাকে। তো এদেরকেও কিন্তু সেম এই রুলসটা ফলো করতে হয়। তারা যদি কখনো মিয়ানমার বেড়াইতে যায় তারা কিন্তু তাদের আত্মীয় বাসায় থাকতে পারে না, সারা দিনটা থাকতে পারবে কিন্তু রাতের বেলায় গিয়ে তাদেরকে হোটেলে থাকতে হবে। এই একটা রুলস আছে। কি কারণে? বাংলাদেশিদের জন্য। তো ভারতও কিন্তু সেই পথেই হেঁটেছে। যদি ভবিষ্যতে তারা ধারণা করছে যে বাংলাদেশে কোন ইসলামিক দল ক্ষমতায় আসলে যে কোনোভাবে হোক, মানে সাম্প্রদায়িক মানে সম্প্রীতির কথা বলেন আর মানে দুই দেশের সাম্প্রদায়িক বন্ধন বলেন বা একটা মানে চলাচল তো থাকতে হবে বা একটা সম্পর্ক তো মানে কি এই যে যে পরিমাণে অবনতি, এই পরিমাণে অবনতি নিয়ে তো বেশি দূর আগানো যায় না। সুতরাং একটা স্বাভাবিক সম্পর্ক তো বজায় রাখতে হবে। সেই স্বাভাবিকতাটা কতটুকু হবে সেইটার মাপকাঠি কিন্তু এইটা। আমি আবার বলছি, এটা লিখে রাখেন, ভারত কিন্তু কোনোভাবেই বাংলাদেশিদের জন্য ডক্টর ইউনূস সরকারের আমলে কোনো প্রকারের ট্যুরিস্ট ভিসা দিবে না, দিবে না, দিবে না। যদি দেয় আলহামদুলিল্লাহ, তবে আমি বলছি দিবে না। এবং মূল কারণ হচ্ছে এটা। সুতরাং এখান থেকে স্পষ্ট যে এটা করা হয়েছে আগামীর কথা ভেবে, আগামীর কথা চিন্তা করে। যদিও বা ভারতের অনেক ব্যবসায়ীরা এতে আলহামদুলিল্লাহ পাঠ করছে, তারা বলছে যে হয়তো বা অচিরেই বাংলাদেশিদের যাতায়াত শুরু হবে, কিন্তু আমি বলছি না ভাই, কখনোই শুরু হবে না। আমার কথাগুলো আপনারা আজকে না হলে কালকে মিলিয়ে নিয়েন। এই বিষয়গুলো শুধুমাত্র শুভঙ্করের ফাঁকি এবং ভবিষ্যতে তারা তাদের সেফটির জন্য তারা কি পরিমাণে ভয় করে বাংলাদেশের জামাত ইসলামীকে বা বাংলাদেশের ইসলামিক দলগুলোকে, সেটারই একটা জাস্ট প্রুফমেন্ট বলতে হবে এই জায়গাটা, যে এখন বাংলাদেশিরা যদি ভারতে তাদের আত্মীয় স্বজনের বাসাতেও বেড়াতে যায় সেক্ষেত্রে তাদেরকে অ্যাডমিনিস্ট্রেটিভ পারমিশন নিয়ে বা অ্যাডমিনিস্ট্রেটিভ পারমিট নিয়ে তারপরে তাকে আত্মীয় বাসায় থাকতে হবে। যদি অ্যাডমিনিস্ট্রেটিভ পারমিট তার না মেলে সেক্ষেত্রে ওই ব্যক্তি অবশ্যই হোটেলে গিয়ে অবস্থান করবে। আর হোটেলে গিয়ে অবস্থান করার পরে শুধু ইনফর্ম করলেই হবে, বাট আপনি যদি আত্মীয়র বাসায় থাকেন শুধু ইনফর্ম করলে হবে না, আপনাকে কিন্তু এখানে অনুমতিটাও আপনার নিতে হবে এবং এই অনুমতিটা যদি না মিলে তাহলে কিন্তু আপনি থাকতে পারবেন না। বিষয়টা কিন্তু এটাই ছিল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।